গাইস, বিগত চার দিন ধরে ম্যাচে নেমে একটা এম এর টুবি তালাশ করতেছিলাম, আর আজকে হঠাৎ মনে করো যে এম এর টুবি পাওয়া যায়, বাট এনিমির কাছে। আর এই এম এর টুবি দেওয়া এনিমিটা আমাকে মাইরা দেয়, এরপর আবার রিভাইভ হয়ে যায়, আবারও ডাবল ভিক্টর পেয়ে যায়। এম এর টুবির একটা এমও পাই রাইখা দেয়। আর এইখানে দেখো ও আমাকে এম এর টুবি দিয়ে আরও একটা শট লাগায় দেয়, বাট ভিক্টর দিয়ে ওকে চান্দের দেশে পাঠায় দেয়। আর এইখানে মনে করো এই ম্যাচটায় বেশি কিল পাই নাই, এখানে গাড়ি নিয়ে একটা এনিমি আসে, আর এই এনিমিটাকে আমি হেডশট মারা দেই, ওই সেম এনিমিটা যার কাছ থেকে এম এর টুবিটা নিয়েছিলাম। আর দেখো এখানে মনে করো যে এখানে আসার পর মানে ম্যাচ প্রায় শেষের দিক, এখানে আর একটা কিল পাই, মানে টোটাল হচ্ছে চারটা কিল পাই, এখানে তিনটা পাইছি। আর হচ্ছে এখানে আর একটা এনিমি আছে, সেটা হচ্ছে আমার মাথার উপরে। আর জোন ভাই লাস্ট জোন কি টান দিছে, মনে করো যে এই এনিমিটাকে মারতে পারলে ম্যাচ বুইয়া হবে। আর ফাইনালি মনে করো যে গোল ওয়ালের ভিতর দিয়ে মাইরা দেয়, ফাইনালি ম্যাচ বুইয়া।